বিশিষ্ট কলামিস্ট এবং লেখক অজয় দাসগুপ্ত সিডনি থেকে আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে অনলাইনে যুক্ত হয়েছেন অজয় দাসগুপ্ত আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ ভাই অজয় দাসগুপ্ত আপনি জানেন যে গত দুদিন ধরে আমাদের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে আহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটা ইন্টারভিউ আমি ঠিক ইন্টারভিউ কিভাবে বলবো আমি যাই না কারণ ইন্টারভিউটা আপনার হয়েছে মানে সরাসরি হয়নি এত বড় একজন লিডার ইন্টারভিউ নেওয়া হয়েছে আমার কাছে দুটো পয়েন্ট এখানে হয় না না তা হয় কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বিবিসি ইন্টারভিউ নিচ্ছে যে বিবিসির বিবিসির হেড অফিস হল লন্ডনে বিবিসি কি পারতো না এই দুইজন লোককে লন্ডনে পাঠাতে অথবা বিবিসি কি পারতো না ওখান থেকে বিবিসির একজন লোককে দিয়ে ইন্টারভিউটা নেওয়াতে ইন্টারভিউটা যে আপনার অনলাইনে নিতে হলো এটা দেখি আমার আমার এই দশা দেখে কাছে একটু খারাপ লেগেছে যাই হোক তারপরেও দেশের মানুষ পেয়েছে যার ইন্টারভিউ আমাদের প্রতিদিনই পাওয়ার কথা তার ইন্টারভিউ পেয়েছেন সতেরো বছর পরে এটা খুব ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে তারপরেও সেই ইন্টারভিউতে কি কি বলেছেন না বলেছেন সেগুলো আপনি বলবেন আমি কেমন এই টেকনিক্যাল জায়গাটুকু বললাম এটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে নানা কথা হচ্ছে ওনার যে রাজনৈতিক প্রজ্ঞা এখানে প্রকাশিত হয়েছে সেটা নিয়ে বলা হচ্ছে ওনার যে মানে শব্দ এবং বাক্য উচ্চারণে যে পরিমিতি বলছে সেটা নিয়েও কথা বলা হচ্ছে এবং রাজনৈতিক দূরদৃষ্টিটা কতটুকু প্রকাশিত হয়েছে তা নিয়েও আলোচনা হচ্ছে আপনার কাছে মোটের উপর আপনার যদি সংক্ষেপে আপনি আমাকে প্রথম ভাবে আপনার যে রিয়েকশনটা প্রাথমিক রিয়েকশনটা আপনি কি বলবেন এই ইন্টারভিউর উপর আমার মনে হচ্ছে গত সতেরো বছরে তারিখ যে অনেক পরিশীলিত হয়েছে হয়েছেন এবং তার কথাবার্তার মধ্যে ম্যাচুরিটির প্রমাণ আছে ম্যাচুরিটি পাওয়া গেছে আরেকটা বিষয় হচ্ছে প্রস্তুত হয়ে এসেছিলেন ইন্টারভিউটার জন্য এটা শুনলে বোঝা যায় যে হি ওয়াজ রেডি উনি রেডি ছিলেন যেটা ধরেন প্রথম একেবারে আমাদের এমনিতেই অন্য মঞ্চের যে অনুষ্ঠানগুলো আমরা করি মাঝে মধ্যে কমেন্টস গুলো পড়ি সেখানে আমি কেন বিএনপি সমালোচনা করি না এটা নিয়ে অনেক কিন্তু ক্ষোভ এবং প্রশ্ন আমি দেখেছি এখন প্রশ্ন হচ্ছে ধরেন বিএনপি সমালোচনা না করার তো কোনো কারণ নেই বিএনপি সমালোচনা করার মতো পরিস্থিতি তৈরি হলে তখন নিশ্চয়ই করা যাবে এখন বিএনপি যে হারে লুটপাট করছে বা যেগুলো তাদের আপনার যে সমস্ত বদনামের অংশীদার তারা হয়েছে এগুলো আওয়ামী লীগ যদি এই অবস্থা থাকতো আওয়ামী লীগের লোকজনরা করতো না এরকম কোন গ্যারান্টি নেই হয়তো আরো বেশি মাত্রায় হতো সেটারও কিন্তু একটা মোক্ষম জবাব দিয়েছেন তারেক রহমান জবাবটা ভালো দিয়েছেন উনি এবং বেশ কায়দা করেই উত্তর দিয়েছেন যে এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের বিরোধ এক ভাই ছিল বিএনপি করতো আরেক ভাই আওয়ামী লীগের প্রচ্ছন্ন সমর্থনে ছিল তো ওই ভাই এখন চলে যাওয়ার ফলে এটা আসল জায়গাটা বুঝে নিয়েছে এটাকে দখল এরকম নানা ধরনের আপনার উদাহরণ উনি উপস্থাপন করেছেন আমার কাছে যেটা মনে হয়েছে যে তারেক জিয়াকে ইমোশনালি যে পয়েন্টস গুলো তিনি তৈরি করেছেন তারেক জিয়া সেগুলো সবগুলো প্লেটে করে সাজিয়ে আওয়ামী লীগ তার হাতে তুলে দিয়েছে যেমন ধরেন খালেদা জিয়ার প্রতি শেখ হাসিনার ব্যক্তিগত অথবা আওয়ামী লীগের দলীয় যে বিদ্বেষ যে হিংসা এটা ধরেন আমার নিজেরও কোনো সময় আমি এটাকে ঠিক ওইভাবে সমর্থন করতে পারিনি যেমন ধরেন একজন মহিলা যিনি আমাদের দেশে দুই তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচিত প্রধানমন্ত্রী এবং তার দোষ ত্রুটি সবকিছু আছে তিনি জামাতের সাথে গেছেন তিনি এটা এগুলো সব মেনে নিয়েই তাকে একটা একটা মানে সাধারণ একটা কাহিনী এবং ঘটনার জন্য অল্প কিছু টাকার জন্য তাকে দিনের পর দিন হয়রানি করা হচ্ছে এগুলো সবাই জানেন এই কথাগুলো ধরেন এখন ইন্টারভিউতে যেভাবে এসছে তাতে সবাই তো আর রাজনৈতিক সচেতন মানুষ নয় এবং সবাই রাজনীতিকে সেভাবে বিবেচনা করে না আমাদের দেশে বাঙালিরা আবেগ প্রবণ এই আবেগের জায়গাটা আমার মনে হয় তারেক রহমান স্পর্শ করতে পারবে তার এই তার এই ইন্টারভিউর মাধ্যমে তবে আপনি যেটা বলেছেন বিবিসির উচিত ছিল হয়তো স্টুডিওতে তাকে নিয়ে এসে করানো আমি জানি না তাদের কি পলিসি বা তারা কেন করেছে আর একটা কথা মনে রাখতে হবে বিবিসি সেও কিন্তু তার আগের জায়গায় নেই যখন আমরা ধরেন আপনি যে বিবিসির কথা বলছেন সেই বিবিসি শুনে আমরা জেনে যেতাম আসলেই কি হয়েছে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় এবং আপনার এই বিবিসি আমাদেরকে প্রথম জানিয়েছে মার্ক যে যে কি বলে আপনার এই তারেক রহমানের পিতাজি ও রহমান চট্টগ্রামে নিহত হয়েছেন তার আগে গুজব যে মুহূর্তে বিবিসি এটাকে কনফার্ম করেছে তখন সেটা নিউজ সেই গুরুত্ব তো বিবিসি এখন আর বহন করে না করে না এই কারণে আপনার ধরেন যে সবকিছুর কিন্তু আপনার একটা ইয়ে আছে নির্দিষ্ট সীমা আছে বিবিসি তার সীমায় পৌঁছে গিয়েছিল এখন আরো অনেক আছে আপনার এই ধরনের বিবিসি তার নামের জোরে তার ঐতিহ্যের জোরে বা তার যে কৌলিন্য বোধ সেটা জোরে চলছে কিন্তু বিবিসির চাইতে আল জাজিরা কোনো অর্থে কম যায় না এখন আল জাজিরা চাইতে আরেকটা যে আছে তারা কম যায় না এন কম যায় না এনডিটিভি কম যায় না এরা কিন্তু কেউ কারো ছেড়ে কথা বলে না এবং বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন ভাবে আপনার এগুলোকে আহ আপনার আমার মনে হয় যে পরিচালনা করা হয় সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে বিবিসি বাংলার নামটা সেখানে আছে বলে হয়তো অনেক মানুষ দেখবে কিন্তু তাদের উপস্থাপনাটা খুবই সাদামাটা ছিল জানি না কি কারণে জি انا আর এমনিতে কয়েকটা প্রসঙ্গ উনি যেগুলি বলেছেন আমি একটা প্রসঙ্গ ধরে আপনার সঙ্গে কথা বলি। মানুষের মনে একটা প্রশ্ন কিন্তু ছিল যে উনি এক বছর হয়ে গেল কেন আসছেন না দেশে? এই প্রশ্নের যে জবাবটা উনি দিয়েছেন এই প্রশ্নটা আমার মনে ছিল আপনার মনে ছিল কিনা আমি জানি না। এই প্রশ্নের যে জবাবটা দিয়েছেন এই জবাবটা কি আপনার কাছে মানে আপনাকে সন্তুষ্ট করতে পেরেছে? দেখুন আমার কাছে মনে হয়েছে যে তার জবাবটা তার মতো একেবারেই সঠিক আছে তার দিক থেকে এটার বাইরে উনি কি জবাব দিতে পারবে আর এই প্রশ্নটা করার আমি মানে তারা অবশ্যই কাদির কল্ল এবং আরেকজন জেনি ওনারা অনেক নাম নামি দামি সাংবাদিক প্রশ্নটার ধরনই তো আরেক রকম হওয়া উচিত ছিল যে আপনারা আপনার তো এখানে থাকার কথা আপনি ওখানে কেন এইভাবে না করে বলছে যে আপনি এক বছরে আসেননি কেন এক বছর তো দীর্ঘ সময় এবং এই দীর্ঘ সময়ে আপনার দেখেন এই দীর্ঘ সময়ে যেটা ধারণা করা হয়েছিল প্রথম দিকে যে তারেক জিয়া এয়ারপোর্টে এসে নামবে লক্ষ লক্ষ মানুষ যাবে এবং একটা বিপ্লবের মতো হবে আরেকটা সেই রিক্সটা এরা কেন নিবে ধরেন কারণ মাঠে যারা জয়ী হয়েছে তারা তো বিএনপি না বিএনপি যত কথাই বলুক যে সতেরো বছর আমরা সংগ্রাম করেছি আঠারো বছর সংগ্রাম করেছি কিন্তু শেখ হাসিনাকে তাড়ানোর ব্যাপারে এবং সরকার পতনের ব্যাপারে আসলে যারা মাঠে ছিল তারা তো ওই বাচ্চা ছেলেগুলো এবং তাদের পেছনে জামাতের শক্তি বিএনপি সেখানে অক্সিলিয়ারি ফোর্স ছিল প্রাইমারি কোনো ফোর্স ছিল না বিএনপি কাজে বিএনপির দর কষাকষি এবং যত দিন গেছে আমার মনে হয়েছে প্রসেসটা ডিলে হয়ে গেছে কারণ এই প্রসেসের মধ্যে তো কিছু বিষয় আছে এগুলো সবাই বোঝে যে তারেক রহমান ফিরে আসলে কাদের আতঙ্ক হবে তারেক রহমান ফিরে আসলে কাদের ক্ষমতা হাত হস্তচ্যুত হবে তারেক রহমান ফিরে আসলে কাদের সাথে বিএনপির আতাহাত হতে পারে এগুলো সবগুলো বিবেচনা করেই কিন্তু তাকে আটকে রাখা হয়েছে এবং এর মধ্যে আবার একটা ধরেন কোরআনও দেয়া হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা যখন লন্ডন গেছে তার সাথে দেখা করেছে দেখা করে কোরামিনটা দিয়ে এসেছে যে না ঠিক আছে আসবেন আপনি নিশ্চয়ই জাতীয় কোনো কথা হয়েছে তাদের মধ্যে এবং যেটার ভিত্তিতে এই ইন্টারভিউ গুলো হচ্ছে তার মানে একটা প্রক্রিয়া চলমান আছে কিন্তু প্রক্রিয়াটা এখন এখন ধরেন তো কথা আসতে হচ্ছে যিনি এই প্রক্রিয়াটা চলমান রেখেছেন তাকে তো আমি বিশ্বাস করি না আমি আর ডক্টর মোহাম্মদ ইনুসকে রাজনৈতিক বিষয়ে বিশ্বাস করতে রাজি নই এবং রাজি নই এই কারণে আপনার তারেক জিয়া যেটা বলছে তার মধ্যে কিন্তু রাজনৈতিক প্রজ্ঞা আছে এবং দীর্ঘ সময় ধরে একটা দল করার কারণে রাজনীতিবিদরা কিভাবে কথা বলে এটা যে রপ্ত করে ফেলেছে কিন্তু উনি উনি কি বলে বলে কথা না না চলে যাব মানে বাড়ির কর্তার মতো অভিমান করে মানে আমার ওয়াইফ আমাকে না ঠিক আছে বাদ না দিলে চলে যাবো এরকম কথা বলে আপনি এই জায়গায় বসে এই কথা বলতে পারেন না এবং আপনি আরেকটা দেশের নাম ধরে বলতে পারেন না যে তার সাথে আমার এই শত্রুতা চলছে এটা তো ইসরায়েলও বলে না খেয়াল করবেন হ্যাঁ কায়দা করে কথা বলতে হবে না তো উনি কেন বলছেন দুইটা কারণে হতে পারে একটা হচ্ছে উনি মনে করছেন যে আই জাস্ট টেম্পোরারি দা পজিশন আমার যখন ইচ্ছা আমি চলে যাব এই কারণে বলছে গুল্লি মারো তোমাদেরটা আর দ্বিতীয় হচ্ছে তার হয়তো খায়স পরিপূর্ণ হয়ে গেছে কাজে তার মাধ্যমে যদি বিএনপি আওয়ামী লীগেরা কোন কোনো কিছু প্রত্যাশা করে আওয়ামী লীগ তো করেই না যদি করে তাহলে সেটা হবে আমার মনে হয় গুড়ে বালি এবং তিনি কোন প্রত্যাশা পূরণ করবেন না তিনি যদি প্রত্যাশা পূরণ করতেন তিনি এনসিবি করেননি তো এবং আরো একটা জিনিস খেয়াল করবেন আপনি কি ধরনের মানে উনি একজন ম্যাচিউর মানুষ নোবেল জয়ী মানুষ উনি মাহফুজকে হাত ধরে দিয়ে হাত ধরিয়ে আপনার হাত উঁচু করে বিশ্ব দরবারে বলছেন ইংরেজিতে যে হি ইজ দ্য মাস্টার মাইন্ড তার কাছে পৃথিবীর অনেক কিছু শেখার আছে অথচ তারেক জিয়াকে যখন এই প্রশ্নটা করেছে বিবিসি তারেক জিয়া একটা চমৎকার উত্তর দিয়েছে বলছে জনগণই হচ্ছে মাস্টার মাইন্ড আমি কেন মাস্টার মাইন্ড হতে যাব এই যে রাজনীতিবিদদের ভাষা হয়তো মনের মধ্যে তারেক জিয়া একশো একবার বলছে আমি বেটা মাস্টার মাইন্ড কিন্তু যখন বলার সময় এসেছে বলেছে মানুষই মাস্টার মাইন্ড দিস ইজ দ্য পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ যেটা আমাদের প্রধান উপদেষ্টা হয়তো শিখেননি অথবা ইচ্ছা করে বলেন না যেহেতু প্রধান উপদেশের কথা আপনি তুললেন এই প্রসঙ্গে একটা কথা বলি খুব ইদানি আলোচনা হচ্ছে এই যে প্রধান উপদেষ্টার সহ উপদেষ্টা মন্ডলী এদের অনেকেই নাকি সেফ এক্সিট নিয়ে চিন্তা ভাবনা করছে এবং নানা ধরনের দিন দরবার করছে আহ যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারি নির্বাচনের পর তারা কোথায় কিভাবে যাবেন এবং তাদেরই একজন সাবেক সহকর্মী মিস্টার নাহিদ ইসলাম তিনি সরাসরি অভিযোগ করেছেন যে এই উপদেষ্টাদের অনেকেই নানা ধরনের দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছেন এবং থেকে বাঁচার জন্য তারা হয়তো সেফ এক্সিট খুঁজছেন এটা হতে পারে যে যারা সম্ভাব্য আসবেন বলে তারা মনে করে তাদের সঙ্গে এখন আলোচনা করছেন তোমাকে আমি এই সুবিধাটা দিব তুমি আমাকে সেফ এক্সিটটা দিও তো এই আলোচনাগুলো উঠছে এই উঠাটাই কি এই উপদেষ্টা মন্ডলীর জন্য অপমানজনক নয় এবং উঠাচ্ছে আমি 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 আপনি না কিন্তু আমার আপনার মতো এ লোক কিন্তু এই প্রসঙ্গটা উঠাচ্ছে না উঠাচ্ছে তাদেরই সহকর্মী যারা নাকি তাদের প্রত্যাহিক জীবন যাপন সম্পর্কে যার অভিজ্ঞতা আছে এবং প্রত্যক্ষ দর্শী মতো সে ছিল তাহলে এটা এটাকে আপনি কিভাবে দেখবেন এটা এটা তো এই উপদেষ্টা মন্ডলী তো আপনার গুরুত্ব কিন্তু মানুষের কাছে কমিয়ে দিচ্ছে নাকি দেখেন এখন একটা বিষয় হয়েছে কি অনেক বিষয় আপনি এআই গুজব তারপরে আপনার নানা ধরনের অপপ্রচারের জন্য অনেক সময় সত্য মনে হয় না আবার যেটা সত্য মনে হয় সেটা মিথ্যা কিন্তু এই ক্ষেত্রে যেহেতু নিজে বলেছে তার মানে এখানে একটা প্রক্রিয়া চলমান রয়েছে আমি যেটা ভাঙতে চাই সেটা হচ্ছে যে যিনি নিজে পালিয়ে আছেন তিনি আরেকজনকে সেই দিবেন কিভাবে তিনি তো তার আশাটা কি কনফার্ম হয়েছে বা তার ক্ষমতায় প্রত্যাবর্তন কি কেউ নিশ্চিত করেছে আমার মনে হচ্ছে এখানে দুটো জিনিস গুলিয়ে ফেলা হচ্ছে এরা চলে যেতে চাইছে এটা করার যথেষ্ট কারণ আছে একটা সময় এদের যেতে যেতে হবে এবং হলে ওরা যা করেছে বা কামাই যেভাবে পেরেছে যা যা পেয়েছে এগুলো নিয়েই যেতে চাইবে জীবন নিয়ে এটা সত্য কথা এবং ওদের চোখের সামনে দৃষ্টান্ত হচ্ছে রাশেদ খান মেনন আমির হোসেন আমু তারপরে আপনার সালমান রহমান মনির মতো মানুষরাই ছাড় পায় এরা কিভাবে ছাড় পাবে এদের তো ধরেন এদের তো পিঠের চামড়া উঠে যাবে এবং আরো অনেক নিগৃহীত হবে এরা কাজেই সেই চাইবে এটা করা যায় কিন্তু যেটা হচ্ছে যে সেই কার কাছে এই জায়গায় আমি চাইছে অবিশ্বাস করি আমার মনে হয় তারা সেই এক্সিট চাইলেও বিভিন্ন দূতাবাসের কাছে চাইবে যারা তাদের বসিয়েছে যে স্টেট প্ল্যান প্ল্যান তাদেরকে এনেছে মুরব্বী দেশ নামে পরিচিত যে দেশগুলো আমাদের দেশকে নিয়ন্ত্রণ করেছে তাদের কাছে তারা হয়তো চলে যাওয়ার একটা অনুমতি বা চলে যাওয়ার একটা রাস্তা খুঁজবে এটা স্বাভাবিক কিন্তু তারা আওয়ামী লীগের কাছে রাস্তা খুঁজবে এই মুহূর্তে আমি এটা বিশ্বাস করতে রাজি না ধরেন জামাতের কাছে বিএনপির কাছে এটা তো চাইবেই এখন ধরেন এদের এরা যাদের সার্ভ করেছে তারা তাদেরকে এক্সিট দেবে অন্যরা তো দেবে না আমি যদি আপনার পারপাস সার্ভ করি তাহলে আপনি আমাকে ফেভার করবেন আমি যদি আপনার পারপাস সার্ভ না করি আপনি আমাকে ফেভার করতে যাবেন কেন আমার তো মনে হচ্ছে এরা যদি সেই ব্যক্তি চায় একমাত্র জামাতের কাছেই চাইতে পারে এবং সেটা যদি দেয়া হয় জামাত যদি দেয় হুম না যদি কাছে চায় হ্যাঁ বিএনপির কাছে আমার মনে হচ্ছে মানে ঘটনা প্রবাহে আমার যেটা মনে হচ্ছে যে বিএনপির কাছে চাইলেও না পাওয়ার কারণেই ওরা এসব কথা বলছে নির্বাচনে সবাই জানে পপুলার কেন তাই না আমরা দেখেছি ওয়ান ইলেভেন এর সময় এই মঈনুদ্দিন আহমেদ অথবা আপনার মানে ফখর আহমেদ এদেরকে কিন্তু ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ কিন্তু খুবই সসম্মানে বিভিন্ন জায়গায় যেতে দিয়েছিল একজনকে তো রাষ্ট্রদূত বানিয়েছিল মাসুদ উদ্দিন আহমেদকে তো আপনাদের এলাকায় আপনার আপনার ওখানে বুঝে পান এই ছিল এখানে দুই দুই টার্মে ছিল ছিলেন আগে তাহলে এখন মানে এদের তো এক ধরনের এদের বিভিন্ন কর্মকাণ্ডের তো এক ধরনের বিচার হতে পারত কারণ শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় এসে ওয়ান ইলেভেন গভর্নমেন্টের অনেক সমালোচনাও করেছেন যাদের সমালোচনা করেছেন তাদেরকে তো উনি বিভিন্ন জায়গায় যেতে মানে দেশটিকে বেরিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন হয়তো সেটারই কথা বলা হচ্ছে সেই ধরনের কথা চিন্তা করে কি বলা হচ্ছে না এই সম্ভাবনাটা বা এই দুর্ভাবনাটা উড়িয়ে দেওয়া যাবে না কিন্তু প্রশ্ন হচ্ছে দুইটা প্রেক্ষাপট কিন্তু ভিন্ন ওয়ান ইলেভেনের সময় দুই নেত্রী দেশে ছিল আপনার এবং তাদের সাথে কম্প্রোমাইজ গুলো দেশের মধ্যেই হয়েছে তারা যাকে সেই মনে করেছে বা যাদের কাছে অপেক্ষাকৃত বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে তাদের কাছে গেছে পাশের দেশ এই দেশ ওই দেশ নানা লবিং ছিল এইসব কারণে এখন এই জিনিসগুলি গুছিয়ে সেফ এক্সিট পাবে কিনা এখনকার উপদেশ তারা এইটা হচ্ছে সবচেয়ে মৌলিক প্রশ্ন আমার কি মনে হয় জানেন আমার মনে হচ্ছে একটা সাংঘাতিক ধরনের কেওজের দিকে যাচ্ছে যেটা ইলেকশন হলে এই কেউজটা মানে তার আসল রূপ নিয়ে আসবে এবং এরা হয়তো চলে যাবে কেউ কেউ কিন্তু এরা চলে গেলে কি এদের পাপগুলো চলে যাবে বা এদের কৃতকর্মগুলো চলে যাবে এবং এরা যে সর্বনাশটা করেছে ধরেন এক বছরের সর্বনাশের যে বীজ বপন করেছে বের করে এনেছে রাজাকারদেরকে বের করে এনেছে বিরোধী শক্তিকে সংস্কৃতি বিরোধী শক্তিকে বের করে এনেছে দেশ বিরোধী এগুলোকে আপনি আবার খলসে ঢোকানো এগুলো এক্সিট টেক্সিট দিয়ে তো কাজ হবে না না এক্সিট হয়ে তিনজন বেঁচে গেল এক্সিট হয়ে আপনার আসিফ নজরুল চলে গেলেন কিন্তু তার মানে কি এই সমস্যাগুলো সমাধান হবে যে কেওস তৈরি করেছে এবং আমি যেটা বলি আপনাকে আমি সেদিন কাকে বলছিলাম এটা এটা যে আগে আমরা দেখিনি মানে একটা বিশাল শক্তিশালী আপনার আওয়ামী লীগের অংশ দেশের বাইরে চলে যেতে বাধ্য হয়েছে আগের থেকে আছে বিদেশি আওয়ামী লীগ আছে ওরা একত্রিত হয়ে এখন এদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া করছে যেটা আপনি দেখছেন বিভিন্ন দেশে গন্ডগোল হচ্ছে আবার যাবে ওরা যখন ক্ষমতায় থাকবে তখন এরা ওদের লবিং এর টাকা দিয়ে ওদের লবিং এর শক্তি দিয়ে এরকমই একটা পরিবেশ তৈরি করবে দেশে বিদেশে তার মানেটা কি তার মানে হচ্ছে পাঁচই অগাস্টের পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারার কারণে গৃহযুদ্ধের দিকে ধাবিত হয়েছে বাংলাদেশ একটা বড় রিকনসিলিয়েশন ছাড়া এইটাকে তো ম্যানেজ করা অসম্ভব আপনি একটা ছোট্ট ঘটনা বলি আপনাকে আপনি কোন দলের ক্রিকেট সমর্থন করবেন বা কোন দলে ক্রিকেট সমর্থন করতো বাংলাদেশের মানুষ এগুলো তো নতুন কিছু না আমাদের অনেক বন্ধু বান্ধব প্রায় পাকিস্তান সমর্থন করতো পাকিস্তানের পছন্দ করি আবার কেউই ভারত সমর্থন করত কিন্তু পাকিস্তান হেরে গেলে ডাকসুর ভিপি বাচ্চা ছেলের মতো কাঁদবে সে ভারতকে ভারতের কাছে হেরে যাওয়ার কান্না এইটা কি আমি মনে করি কি জানেন এটা তো ক্রিকেট খেলা না এটা হচ্ছে পোস্ট মর্টেম আপনার আপনার হার্টের পোস্টমর্টেম বেরিয়ে গেছে ইউ আর নট সাপোর্টিং বাংলাদেশ ইউ নট এগেইন ইন্ডিয়া অ্যাকচুয়ালি ইউ আর ইন ফেভার অফ পাকিস্তান তো এই যদি চেতনা হয় ডাকসুর ভিপি আপনি এখনো আসাম আব্দুর রব বেঁচে আছেন তাই না আপনার সাজান সিরাজ তারপরে আপনার কি নাম আমাদের নুরুল আলম সিদ্দিকী ভাই মাখন ভাই মারা গেছে কিন্তু আসম আব্দুর রব বেঁচে আছেন তারা কি স্পিরিট নিয়ে আমাদের দেশের রাজনীতি করেছিলেন ডাকসুর ভিপি হয়েছিলেন আর আজকে কি স্পিরিট নিয়ে ডাকসুর ভিপি হয়েছে এই যে পরিবর্তনটা ধরেন যে পরিবর্তনটা যদি সত্যিকার অর্থে মনের থেকে এসেও থাকে এইটাকে আপনার রিকনসিলিয়েশন আমরা যেটাকে বলি বা পুনর্বাসন যেটাকে বলি চোরা লাগানো এটা কি করে করবে এবং এটা না হওয়া পর্যন্ত আপনি এই তারুণ্যকে কোনোদিনও নিয়ন্ত্রণে আনতে পারবেন না আমি আরেকটা কথা আপনাকে বলি তারেক জিয়াকে আমার যেটা মনে হয়েছে আমি জানি এগুলো কমেন্টসে আমাদেরকে গালাগালি করবে আমার যেটা মনে হয়েছে যে তারেক জিয়া গত বছরে বাক্য আপনি যেটা বলেছেন পরিমিত তারপরে সংযত শুদ্ধ করে কথা বলা এবং প্রমিত বাংলায় কথা বলাটা শিখে গেছে যেটা আমাদের আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা নেত্রীরা শিখতে পারেননি হয়তো শেখেননি অথবা শিখতে পারেননি কিন্তু তারা পারেননি এটাই হলো সত্য জি অনেক ধন্যবাদ জনাব অজয় দাশগুপ্ত প্রিয় দর্শক আপনারা শুনলেন যে অনেক আমাদের রাজনীতির অনেক ঘটনা সে বিষয়ে জানাব অজয় দাশগুপ্তের খোলামেলা চিন্তা আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন উনি একাধিকবার বলেছেন আজকে আলোচনায় যে নানা ধরনের কমেন্ট করছে কেউ কেউ প্রশংসা করছেন কেউ কেউ গালাগালি করছেন আমরা কিন্তু দুটোকেই গুরুত্ব দিচ্ছি কারণ আমরা মনে করি আমাদের অনেক ভুল থাকতে পারে আপনারা সেই ভুলগুলো ধরিয়ে দেবেন আমাদের এইভাবে আলোচনা মানে ভুল ধরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে কিন্তু আলোচনা অগ্রসর হতে থাকবে আবার সেই সঙ্গে এটাও মনে রাখবেন আমরা যে মতামত গুলি দিচ্ছি অজয় যে মতামত গুলি দিচ্ছেন এই মতামত গুলি দেওয়ার পেছনেও কিন্তু ওনার একটা শিক্ষা একটা অভিজ্ঞতা কাজ করছে এই সবগুলো মিলিয়ে যদি ভাবেন তাহলে আমরা একটা সঠিক পথের দিকে অগ্রসর হতে পারবো যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলে সেই আমাদের বন্ধু জি আপনার সবাই আমাদের বন্ধু হয়ে উঠুন আমরা আমাদেরকে বন্ধু বিবেচনা করুন এখনি পর্যন্ত আল্লাহ হাফিজ